হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিছু crepe collection, Indian crepe collection. বর থাকছে ফুল 3.5 হাত। এগুলো দিয়ে আপনি বোরখা বলেন, তারপর হচ্ছে আবায়া বলেন, স্কার্ট বলেন, সব কিছুই তৈরি করতে পারবেন। বর থাকছে ফুল 3.5 হাত বহর। হ্যাঁ, তো এটা আপনি একদম অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? ফুল একদম কুচি ক্রেপ কাপড়। এই কাপড়টার যে এত সফট, ঠিক আছে, এবং থলথলে, আপনি কাপড় হাতে পেয়ে বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এই কাপড়ে আপনার 20টার মতন কালার আছে, 20টার কালার মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে আপনার sea green colour, হ্যাঁ, লাইট সি গ্রিন কালার।
sea green colour,
এটা ডিপটা, জি।
ডিপটা, আচ্ছা,
এই যে দেখেন আকাশি কালার, জি, সাদা কালার।
আকাশি কালার,
এগুলো দিয়ে কিন্তু আপনি সব কিছুই তৈরি করতে পারবেন।
সাদা কালার, মানে এক কালারের মধ্যে অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক কালারের ভিতরে অনেক কালার আছে আপনি।
প্রায় 20টার মতো কালার এখানে আছে।
হ্যাঁ,
এটা পার গজ কত করে থাকবে?
পার গজ থাকবে মাত্র 120 টাকা।
120 টাকা। যেটাই নেবেন পার গজ থাকবে 120 টাকা।
120 টাকা পার গজে আপনি।
এটা বহরটাও কিন্তু বেশি, আপনারা জামা করতে পারবেন, সবই তৈরি করতে পারবেন এই কাপড়টা দিয়ে।
হ্যাঁ, বহরই 3.5 হাত বহর। জি,
এটা একদমই ইউনিক কালেকশন এবং এটা ভাইদের কিন্তু একদম আপডেট কালেকশন। এটা সব সময়ের জন্যই কিন্তু ভাইরাল এবং অনেক চলে,
এটা কফি কালার, কফি। আর এটা মিষ্টি কালার। আমরা 150 টাকা ডেলিভারি চার্জে আপনার অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? ডেলিভারি চার্জ ফ্রি না, ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি টাকা হ্যাঁ যোগ হবে কাপড়ের সঙ্গে অ্যাড হয়ে ডেলিভারি ম্যানের কাছে আপনি কাপড়ের টাকা আর ডেলিভারির টাকা সহ দিয়ে দিবেন।
মানে যোগ হবে কাপড়ের টাকার সাথে যোগ,
এই জি,
খুলে দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আর এটা হচ্ছে হলুদ কালার, এটা জাম কালার,
দেখেন দামটা যেহেতু কম, একটু দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা কাঠালি কালার,
এটা হচ্ছে কাঠালি কালার,
আর সর্বশেষ কালার হচ্ছে আপনার ব্ল্যাক।
ব্ল্যাক কালার,
এটাই সর্বলাস্ট কালার।
এটাই লাস্ট কালেকশন।
একটা প্রিন্টের আছে, এটা আপনার অল্প আছে, যাই আগে নক করবে তাই পাবেন।
এটাও সেম দাম না?
120 টাকা পার গজ।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।